আগে মাথা দিয়ে বেটা। হ্যাঁ, তোটা তিন তিন খান ভাঙি গেছে।
স্যার তোমারে কেটাই মারছে?
স্বামী রে বা আমার গোড়া আড়াইয়া যা বাদাম দেওয়া দিছে, আমার একটা তো উপায় ফিরায় না।
কিতা দি মারছে তোমারে?
খালি রোড দিলে বা, আর একটা হাতের সাবরি দিয়ে করে সিধা আমরে রাখছে না যাইয়া।
আপনারা কই থাকি নিছে? আপনারা কই থাকি নিছে?
আমার নিজে আলিগঞ্জ থেকে রে বা, বাসা থেকে বাসা ভাড়া করে রইলাম, ও বাসা থেকে নিচে আমার জুড়ে ধরে লইয়া গেছে কি একটা মাইতে মাইতে আমার তার বাড়িতে নিয়ে আমার যে গুতকাও নিয়া
আলিগঞ্জ থাকি নিছে? বাসা থেকে জুড়ে দইরা নিছে? দইরা নিয়া কই আপনারা কোনানো নিয়ে মারছে? তার বাড়িতে নিয়ে মারছে আপনারে?
ও রড দি।
কিতা দি মারছে? রড দি? আচ্ছা, তো কেউ দেখছে না মারছে যে আপনারে?
না বা, আরো তো মানুষ আল্লাহ কেউ বিরাইছে না।
ফিট ধর, ফিট ধরা,
কেউ কেউ ফিরাইছে না?
না
ফিট ধরা, ইয়া ফিটের অবস্থা দেখো।
আপনারা দেখতে পাচ্ছেন যে একজন বৃদ্ধকে ওনার বাসা থেকে নিয়ে এই শামীম গুতগাঁও জগন্নাথপুর উপজেলার এই নয় নং ফালিগাঁও ইউনিয়নের গুতগাঁও গ্রামের শামীম, এই ওই শামীমের বাপের নাম কি?
আঙ্গুর।
আঙ্গুর। আঙ্গুর মিয়ার ছেলে শামীম কুখ্যাত একজন সন্ত্রাস, কুখ্যাত একজন সন্ত্রাস। ওই একজন বৃদ্ধকে কিভাবে ধরে নিয়ে মারধর করছে আপনারা দেখেন। ওই যে রড দিয়ে ফিটের মধ্যে কি এই আঘাত করেছে, এই যে ফিট একদম ফুলে এখন অবস্থা খারাপ, উনি এই যে খাপতাছে, আপনারা দেখেন কি অবস্থা।
আল্লাহ দাদা এটা ফিলার নি দাদা, এ ঘরের ফিলার বাবা, কোন আমার কেউ নাই হ্যাঁ আজিল তারা দু তিনজন এরা নাম পাই না,
আচ্ছা, আপনারা যে যে গ্রাম নিয়ে মারছে তার গরু আর ইয়া কেউ দেখছে না? কেউ ফিরাইছে না? দুই তিনজন নাম কিতা কিতা?
ইয়া ইয়া নাম জানা আছে আমার খালি আক্কা, আর কেউ না। আর তো তার বাপের নাম যাইরালি
আক্কা তার বাপের নাম কিতা? জাহির আলী। তারা কেউ ফিরাইছে না?
না, কেউ বিরাইছে না রে বা, না কেউ বিরায় না রে ভাই, এরা নাম আমি চিনি না।
তারা সামনে যে আপনারা মারধর করছে কেউ কেউ কিচ্ছু কইছে না? আচ্ছা, তে গুতগাঁও এটা কিতা যে আপনার যে ইউনিয়নের যে চেয়ারম্যান, আপনারা তো গ্রামের চেয়ারম্যান গুতগাঁওর, উনি এটা জানেনি?
হো না, জানলো আমার চেয়ারম্যানের রাও করতে পারে না, চেয়ারম্যান দেখা তো খারাপ করিলাই
মানে চেয়ারম্যানও মানে তার উপরে কথা কইতে পারে না, তার ওরকম পাওয়ার।
না। হয়।
আচ্ছা, বুঝছি। আপনারা দেখেন যে এই জগন্নাথপুর এই যে উপজেলার যে নয় ফালিগাঁও ইউনিয়নের যে বর্তমান যে চেয়ারম্যান সাহেব, উনি কিন্তু এই বিষয়টা জানেন, উনিও কিন্তু তার উপরে দিয়ে কিন্তু কথা বলতে পারে না। উনি অনেক এই যে শামীম নামের ছেলেটা, এটা খুব খারাপ একটি ছেলে, এর ডাকাত ডাকাতি করে, চুরি করে, গরু চুরি সবটাই করে এলাকায়, কুখ্যাত একটা সন্ত্রাস। এই যে একজন বৃদ্ধকে কিভাবে মারধর করছে রোড দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন, ওই উনার ফিট কিন্তু একদম ফুলে গেছে, উনি কিন্তু এখন কাঁপতাছে, উনার অবস্থা কিন্তু খুবই খারাপ।
আচ্ছা, আপনারে মারছে কেনে?
আমারে মারতে রে বাবা নো, আমার একটা মেয়ে তার টাইম যায় না করে লাগে আমার দইটা না ওই সব মার রে মা। আল্লাহ আমার বিচারে মালিক আছে আল্লাহ।
আপনার আপনার মেয়ে এখন কই?
আমার মেয়ে তার টাইম নাই করতে গেলে লাগে আমার দইরা নিছে কি এ গেছে কি কই আমি তুকাইয়া পাইছি না আমার চাচা, দুই দিন আইছি আমার নিয়ে চাচা আমারে আমি ও ওটা দিয়ে করে কইছে কই পাইছি না রে ভাইয়া। এ না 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 তার টাইম বিয়া দিছি না,
আচ্ছা, মেয়েরে খেল লাগি নিছে তৈরা?
দইরা নে অত্যাচার করে রে বাবা, তো ফাইন দিয়া অত্যাচার করে রাগ কাম করে। চেয়ারম্যানের বিচার চেয়ারম্যানের বিচার করছে না।
এই কোন চেয়ারম্যানের কাছে দিছেন?
আবার ধর মকলি চেয়ারম্যানের ডাইন মকলি চেয়ারম্যান তার রাহুই করতে পারে না,
আপনার আপনারা চেয়ারম্যান এটা অবগত আছে, জানে না?
জানে
জানলেও তো মানে এটার এটার পক্ষে কোনো ইয়ে নিছে না, তার কোনো বিচার বা এটার কোনো
এই তো তো নেই না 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 এটা লাই কোনো বিচার নেই না।
কারণ কি তা না নেওয়ার?
ও না নেবার তো আগে বেটার ডরাইয়া এর লাগে মাতে না, ডরাই রাও করতে পারে না।
আমরা যে যে এই ফালিগা ইউনিয়নের যে চেয়ারম্যান, উনি ওই যে যে আপনারে মারছে ওরে ভয় পায়, ভয় পায় কিছু দেখায় না।
ও এরে ভয় পায়।
মেম্বার কে?
মেম্বার আলী হোসেন
আলী হোসেন, ওই ছয় নম্বর ওয়ার্ডের গুতকাও,
ও চার নম্বর।
ফালিগা ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড গুতকাও মেম্বারও এটা জানে,
ও জানে জানে রাও করতে পারে না,
মেম্বারেও তারে ডরায়, ভয় পায়, মানে মেম্বারও মাতে না, মেম্বারে জানে, চেয়ারম্যানে জানে, কেউ এটার প্রতিবাদ করছে না।
ডরাই না না করতে করতে পারে না ডরাইয়া।
আজকে আপনারে বাসা থেকে দইরা না তার বাড়ি রোড দিয়ে ফিটাইছে।
ও
আর এটা তার সাথে কে কে আছিল কাম করছিল আগে?
তার সাথে আছিল ও আক্কা জাইরালি
আক্কা, আক্কা তার বাপের নাম কিতা? তারার সামনে আপনারে মারছে, কেউ তার প্রতিবাদ জানাইছে না।
না প্রতিবাদ করতে না।
তো এখন আপনি এখান থেকে আইলা গেলা।
আইসে ও তো মেম্বার সাহেবের বাইর নাম পারম না, তাই নিয়ে আমার দেখিয়া জান বাঁচাইছে আলম ভাই আমার, নাইলে আমার মারিল না এখানে দেখা। আলম ভাই আমার মারপিটের বাড়ি কাম করতে।
স্যার, আপনারা দেখতে পাচ্ছেন যে একজন বৃদ্ধকে কিভাবে নির্যাতন করা হয়েছে। এই যে জগন্নাথপুর উপজেলা ফালিগা ইউনিয়নের যে গুতকাও গ্রাম, এই গুতকাও গ্রামে কিন্তু উনার একজন একজন মেয়ে ছিল, মেয়েকে কিন্তু জোরপূর্বকভাবে ও নিয়ে এসে বাসা থেকে ধরে। এখন কিন্তু উনার মেয়েকে গুম করে উনাকে আবার চার্জ করতেছে যে উনার মেয়ে নাকি উনার কাছেই আছে, এই জন্য উনাকে বাসা থেকে ধরে নিয়ে গিয়েছে ওর বাড়িতে। ওর বাড়িতে কিন্তু মানুষের সামনে রোড দিয়ে পিটাইছে। একজন বৃদ্ধাকে কিভাবে পিটাইছে আপনারা দেখেন, উনার অবস্থা একদম খুবই খারাপ, সারা পিঠের অবস্থা দেখেন। ঠিক আছে।
ও দেখাও, আলো দিয়ে দেখাও, দেখো বা শোনা বলা করে বাইরে নিচে বা ফালাইয়া ভাই তার ঠেঙ্গে ভেঙ্গে তো আছে, খালি কিছু নেই।
না রে ভাই, খালি রোড দি বাড়ি রে ভাই, আমি বাবা দুইটা পারছি না রে ভাই, দুইজনের বাবা দুইটা পারছি না।
এই যে বিষয়, এই যে বিষয়টা, এই বিষয়গুলো কিন্তু যে ফালিগাঁও ফালিগাঁও ইউনিয়নের যে বর্তমান যে চেয়ারম্যান আজি মখলিস মিয়া আর যে ফালিগাঁও ইউনিয়নের যে চার নম্বর ওয়ার্ডের যে মেম্বার, বর্তমান যে মেম্বার, এরা কিন্তু সবাই এই ঘটনা জানে।
তারা একবার আগে আর ওখানে আগে ধরে তারা আলি ভাই
জানার পর কিন্তু ওরা কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি, কোনো প্রতিবাদও জানায়নি। পদে উনি কিন্তু এই যে দেখতাম যে বিদ্যা, উনি কিন্তু এই তাদের কাছে অনেকবার বিচার চেয়েছিলেন, বিচার ওরা কিন্তু এই যে শামীম নামের যে ছেলেটা খুব সন্ত্রাস, এলাকায় সবাই জানে ওর সন্ত্রাস নামে পরিচিত, সবসময় চুরি ডাকাতি বিভিন্ন ধরনের মামলায় ও ইয়ে আছে, কিন্তু কেউ তার এই তাকে ভয় পেয়ে কিন্তু তার এই উপরে কেউ প্রতিবাদ করতে সাহস পায় না। তাই সাহস কেউ প্রতিবাদ করে না, না করার জন্য আজকে কিন্তু ওনার এই অবস্থায় দেখেন কিভাবে ফিটে ফিটাইছে রোড দিয়ে। ওনার অবস্থা কিন্তু খুব সিরিয়াস, খুবই খারাপ।
তাতে আবার হইলো বেটা রাস্তা দেওয়ার ব্যবস্থা করো।
তা ঠিক আছে চাচা, আপনার তো এখন চিকিৎসার দরকার।
ভাই। আব্বা কিতা করবো রে ভাই, আমি গরিব মানুষ, আমি জানেন ডরে বা বাড়িও পলাই আইছি, উগা কয় বাড়ি দখল করে নিতে একে
আচ্ছা ঠিক আছে, ওকে।
সরকারি ঘরটা।